মানুষের একটি বড় পরিচয়, সে ভাবতে পারে, করতে পারে যে কোনো চিন্তা। যে চিন্তা ও ভাব মানুষকে সাহায্য করে মানুষ হতে, পশু পাখিকে পশু পাখি হতে ভাবতে হয় না, পারেও না ওরা ভাবতে বা চিন্তা করতে, সে বালাই ওদের নেই। যেটুকু পারে তার পরিধি অত্যন্ত সংকীর্ণ, বাঁচা ও প্রজননের মধ্যে তা সীমিত। সভ্য ও অসভ্যের পার্থক্য এ ধরনের। যারা যত বেশি চিন্তাশীল সভ্যতার পথে তারাই তত বেশি অগ্রসর, আর চিন্তার ক্ষেত্রে যারা পেছনে পড়ে আছে সভ্যতার পথে তারাই তত বেশি অনগ্রসর, আর চিন্তার ক্ষেত্রে যারা পেছনে পড়ে আছে সভ্যতার পেছনের সারিতেই তাদের অবস্থান। ব্যক্তি, গোষ্ঠী, জাতি, দেশ সবের বেলায় এ সত্যের তারতম্য নেই। মোট কথা, সভ্যতার প্রথম সোপানই হল চিন্তা, চিন্তার অভ্যাস তথা বুদ্ধির চর্চা। শুধু রসের দিক বা সৌন্দর্য সাধনার দিক যেমন সাহিত্যের সব কিছু নয়, তেমনি সভ্যতার বেলায়ও শুধু আনন্দ আর আরামায়েশের উপকরণ বাহুল্য কখনো সভ্যতার সব কিছু নয়, এমনকি সভ্যতার বড় অংশও নয় এসব। সভ্যতা বলতে আমরা যা বুঝি তার সঙ্গে সাক্ষ্য সম্পর্ক রয়েছে মানুষের হৃদয়, মন ও চরিত্রের, আর মানসিক উৎকর্ষের। মাত্রাধিক আরাম ও উপকরণ বাহুল্য এসবের দৃঢ় ও পুষ্ট করে তোলার পরিবর্তে বরং করে তোলে আরও শিথিল ও দুর্বল। আজ সভ্যতা মানে উপকরণ প্রাচুর্য ও গতি। দ্রুতগামী বায়ুযানে কে কত হাজার মাইল ঘুরে এলো, কার আগে কে পৃথিবী চক্কর দিতে পারল, এ হলো এখন সভ্যতার মাপকাঠি। মানুষ ভাববে কখন, চিন্তা করবে কখন? জীবনের গভীরত্ব উপলব্ধির অবসর কোথায় আজ মানুষের? প্রাচীন জীবন দর্শন থেকে আমরা বিচ্ছিন্ন, অথচ নতুন কোনো জীবন দর্শনও গড়ে ওঠেনি। সব জীবন দর্শনের গোড়া হলো চিন্তা, চিন্তার চর্চা। মানুষের জীবন থেকে আজ চিন্তার ক্ষেত্র অপসারিত, ফলে কোনো জীবন দর্শনই আজ মানুষের সামনে নেই। সিনেমা, টেলিভিশন, রেডিও, যেখানে মানুষের অবসর সময়টুকু অধিকাংশ গ্রাস করে চলেছে, সেখানে চিন্তা চর্চার সময় কোথায়? ফলে আজ ধীরে ধীরে নিজের অজ্ঞাতেই মানুষ যন্ত্রের সামিল হয়ে পড়েছে। মানুষের এখন যা নিয়ে অধিকাংশ সময় কাটে তা হচ্ছে যন্ত্র ও যান্ত্রিকতা। মন, হৃদয়, আবেগ, অনুভূতি সবই যন্ত্রের সুরে বাঁধা। আমি এমন পরিবারও দেখেছি যারা এক ঘুমের সময় ছাড়া সব সময় নিজেদের রেডিও যন্ত্রটা খুলে রাখেন। নিস্তব্ধতার যে এক অনির্বচনীয় শান্তি আছে, এরা তার স্বাদ থেকে তো বঞ্চিত থাকেনি, তদুপরি নিজের সুকুমার বৃত্তির উপর কি যে নিষ্করুণ উৎপীড়ন এরা করছেন তাও বুঝতে পারেন না। অতি যান্ত্রিকতার এ হচ্ছে পরিণাম। এসব মানুষের জীবনের মহত্ব সম্বন্ধে ভাবার বা অন্য চিন্তার অতিরিক্ত অন্য চিন্তা করার অবসর কোথায়?
ফলে জীবন দর্শন সম্বন্ধে এদের কোনো সন্দেহ থাকারই কথা নয়। রেডিও বাজানোকেই এরা মনে করেন চরম সাহিত্য চর্চা। চিন্তার প্রতি এই বিরাগ ও বিতৃষ্ণা মানুষের সমাজে এক মারাত্মক ব্যাধির রূপ নিয়েছে আজ। আজ সভ্যতার যে সংকট তা হচ্ছে চিন্তাহীনতার সংকট, আণবিক বোমা বা আনুষঙ্গিক অন্যান্য মারণাস্ত্রের নয়। তথাকথিত শীতল যুদ্ধ এই চিন্তাহীনতারই ফল। জীবনের মূল্য ও মহত্ব সম্বন্ধে ভাবতে ভুলে গিয়েছে আজ মানুষ। ফলে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবাই প্রায় হয়ে পড়েছে নীতিভ্রষ্ট। বুদ্ধি এবং চিন্তার চর্চা মানুষকে যুক্তিবাদী ও বিবেকী করে তোলে। যে কোনো অবস্থায় বিবেকী মানুষ হিরোশিমা ও নাগাসাকি ঘটাতে পারে না। বিবেকহীন সভ্যতা মানুষকে বর্বরতার কোন চরম সীমায় নিয়ে গেছে, ইতিহাসের পৃষ্ঠায় এই দুটি নাম তার অক্ষর স্বাক্ষর। নীতি এবং জীবনের মূল্যবোধ ছাড়া যান্ত্রিক সভ্যতা এবং তার প্রগতি মানুষকে কোনো লক্ষ্যেই নিয়ে যায় না। নীতি এবং জীবনের মূল্য সম্বন্ধে অবিশ্বাসের চরম পরিচয় মেলে যুদ্ধ ও তথাকথিত জাতীয় সংকটের সময়। তখন নীতি, ন্যায়, সভ্যতা, মূল্যবোধ সবই হাওয়ায় উড়িয়ে দেওয়া হয়। যান্ত্রিক সভ্যতার চরম কাম্য যে কোনো মূল্যে জয় অর্জন। হিরোশিমা ও নাগাসাকি এই আদর্শেরই দুই বলি। চিন্তা করা এবং চিন্তা করতে না দেওয়ার ফলে তাবৎ সভ্য দেশের অধিকাংশ লোক কর্তার ইচ্ছায় কর্ম বলে মেনে নিয়েছেন। নিজে চিন্তা না করার সবচেয়ে বড় কুফল হচ্ছে সত্য মিথ্যা যে কোনো কথা বা প্রচারণাকে বিশ্বাস করে বসা। আর যান্ত্রিক সুখ সুবিধায় অভ্যস্ত মানুষের মাথা খাটানোর কষ্ট স্বীকার করতে অনিচ্ছুক। তাই আজ সর্বত্র চিন্তার ক্ষেত্রে দেখা দিয়েছে বন্ধ্যত্ব। মানুষ হয়ে পড়েছে গতানুগতিক, হারিয়ে বসেছে সত্যের প্রতি সব রকম অনুরাগ। মানুষের জীবনে সত্য ও ন্যায়ের যে কোনো মূল্য আছে, আজ মানুষের মন থেকে সে বোধও নিশ্চিহ্ন। যন্ত্রজগতের যেমন দিনে দিনে ঘন্টায় ঘন্টায় বদল হচ্ছে, মানুষের মত, বিশ্বাস এবং ধারণারও তেমনি দিনে দিনে ও ঘন্টায় ঘন্টায় পাল্টাচ্ছে। কোনো মত বিশ্বাসই আজ মানুষের মনে দানা বাঁধতে পারছে না। আজ সভ্যতার শোচনীয় দশা। এ অবস্থায় কোনো বড় এবং উচ্চ জীবন আদর্শ আশা করাই যায় না। আশা করা যায় না কোনো মহৎ শিল্প সাহিত্যের। রম্য রচনার সংখ্যা বৃদ্ধির এও এক বড় কারণ। বিগত সভ্যতা যা মহৎ শিল্প সাহিত্যকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, এমনকি রেনেসাঁস ও এনসাইক্লোপিডিস্টদের যুগের দিকে তাকালেও আমরা বুঝতে পারব মত, বিশ্বাস, আদর্শ, নিষ্ঠা যা চিন্তা চর্চার ফল সভ্যতার স্থিতি, বিকাশ ও সমৃদ্ধির জন্য কতখানি আবশ্যক। আধুনিক সভ্যতার পায়ের তলায় এই অত্যাবশ্যক শর্তগুলো অনুপস্থিত, ফলে আজ সভ্যতার ত্রিশঙ্কু দশা। বর্তমান সভ্যতা কোনো গভীর ভাব ও চিন্তার উপর প্রতিষ্ঠিত নয় বলে ক্রমবর্ধমান এত উন্নতি সত্ত্বেও পদে পদে ট্রাজিক পরিণতির হাত থেকে তা রেহাই পাচ্ছে না। আজ এই মহাসংকটের দিনে বাঁচতে হলে মানব সভ্যতাকে একটা নীতি এবং সত্যের উপর দাঁড় করাতে হবে। আর তা করতে হলে মানুষকে ভাবতে হবে, করতে হবে চিন্তা ও যুক্তির চর্চা, হতে হবে বিবেকী।